যাঃ, দিদির আর প্রধানমন্ত্রী হওয়া হলো না। দর্শক, আমি তো আজকে একটা ভিডিও করেছি বাংলাতে কি হতে চলেছে রেজাল্ট, তার একটা Exit poll নিয়ে সি ভোটারের। তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে দেশের নিরিখে Exit poll কি বলছে এবং একাধিক সংস্থার রিপোর্ট। দেখুন দর্শক, ইন্ডিয়া নিউজ তারা দেখাচ্ছে এনডিএ 371 আর দিদির নাম দেওয়া ইন্ডিয়া INDIA 125। দুদিন আগে বলছিলেন কত, 348 না কত, উনি কোথা থেকে শুনেছেন, মহারাষ্ট্রের কোত্থেকে, ইন্ডিয়া নাকি ইন্ডিকে ইন্ডিয়া বলেন, যে 348 পাবে আর মোদি আর 5-7 দিন প্রধানমন্ত্রী রয়েছেন, এই কথা বলছিলেন কদিন আগেও বলছিলেন। জন কি বাত, ওরাও তো কাছাকাছি, 362 থেকে 392, আর INDIA 141 থেকে 161। Poll of exit polls NDA দেখাচ্ছে 365 আর INDIA 142। Republic Bharat NDA 353 থেকে 368 আর INDIA 118 থেকে 133। রিপাবলিক টিভি সঙ্গে সহযোগী আছে, তারা দেখাচ্ছে 359 আর 154। TV5 Telugu 359, 154। মোটামুটি দর্শক দেখুন অ্যাভারেজ, মানে যে কটা সমীক্ষক, আরো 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 হয়তো আমি এখানে দেখাতে পারলাম না, নিশ্চয়ই হয়তো আপনারা দেখছেন, আমি সেগুলো লক্ষ্য করেছি, এটা একসঙ্গে টোকা আছে বলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো মোটামুটি ওই অ্যাভারেজ সবাই এইরকমই দেখাচ্ছে, 370, 65, 60 আর ওদিকে 150-র মধ্যে INDIA। তো বিরাট কি হেরফের হয়ে যাবে, একেবারে উল্টে যাবে? মানে দিদিমণি যেটা বলেছিলেন কদিন আগেও, মানে এদিকটা ওনাদের দিকে থাকার কথা, মানে এনডিএর যে রেজাল্টটা দেখানো হচ্ছে ওটা INDIA এর হওয়ার কথা, একেবারে উল্টে যাবে রেজাল্টের দিনে 4 তারিখে, দেখা যাক। তবে দিদির আজকের যা হাবভাব ছিল দর্শক, আজকে তো উনি ভোট দিতে বেরিয়েছিলেন, হাবভাব কিন্তু খুব একটা ভালো লাগেনি। হাবভাবে একটা পরিষ্কার হয়তো মুখে হাসি রেখেছিলেন, এমন করে হাসছিলেন, কিন্তু হাসির মধ্যেও একটা কোথাও আতঙ্ক ছিল, কারণ উনি তো অনেক দিন ধরে পলিটিক্স করছেন না, ফলে উনি আরো বেশি ফিল করতে পারবেন যে কি হতে চলেছে। এমনিতেই উনি লাস্ট কদিন যেভাবে প্রচার করছিলেন, উল্টোপাল্টা বকছিলেন, তখনই আন্দাজ হচ্ছিল যে হাওয়া খারাপ। আর উনি হয়তো জোর করে বলছিলেন কর্মীদের মনোবলকে চাঙ্গা রাখার জন্য। তো সেটা দেখেও আমরা বুঝতে পারছিলাম যে বিষয়টা মানে কি হচ্ছে। তো আজকে দিদিমণি যখন ভোট দিতে বেরিয়েছিলেন, ভোট দিয়ে মানে যখন ভোট অন্য সময় কি হয়, ভোট দিতে গেলে বেশ হাসি খুশি থাকেন, এরকম সাইন দেখান এবং কথা বলেন মিডিয়ার সঙ্গে। কিন্তু আজকে এই সাইনটা দেখিয়েছেন বটে মিডিয়াকে লক্ষ্য করে, কিন্তু উনি কথা বলেননি। ওনার কোনো বক্তব্য কিন্তু আমি শুনিনি। আমি জানি না দর্শক আপনারা কোথাও শুনেছেন কিনা। অভিষেক বলেছেন খানিকটা, কিন্তু অভিষেকের চোখ মুখটাও কিন্তু অন্যরকম লাগছিল। কিন্তু দিদিমণি কোনো কথা বলেননি, তিনি জাস্ট ওই করে হাত দেখিয়ে চলে গেছেন। প্রশ্ন হচ্ছে যে ওইভাবে চলে গেলেন কেন? তাহলে কি উনি বুঝতে পেরেছেন যে বেশি কথা বলে লাভ নেই, এমনি হারছি, সেই জন্য চলে যাওয়া? মানে এটা কিন্তু একটা মনে প্রশ্ন তৈরি করেছিল আগেই। তো এখন মানে আমরা তো মাঝখানটা ভেবেছিলাম যে যেভাবে ভোট লুট হয়েছে কি হবে কে জানে, কিন্তু Exit poll যা রিপোর্ট সামনে আনছে তাতে তো বিরাট তো হেরফের হওয়ার তো কোনো চান্স নেই যা দেখতে পাচ্ছি। ফলে দর্শক যা বুঝছি দিদির মনে হচ্ছে আর প্রধানমন্ত্রী হওয়া হলো না, যদিও হওয়ার কোনো চান্স ছিল না, কারণ শুভেন্দু অধিকারী তো অলরেডি বলেছেন, অনেকবার বলেছেন, যখন স্যান্ডো গেঞ্জির বুক পকেট হবে বা ধনে পাতার ক্যাশ মেমো হবে তখন উনি প্রধানমন্ত্রী হবেন। উনি আর এমনিতে মুখ্যমন্ত্রীও হতে পারতেন না, নন্দীগ্রাম যদি না থাকতো, দিদি দিদি থেকে দিদি মা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হতে পারতেন না, প্রধানমন্ত্রী দূরের কথা। তো যা রেজাল্ট আর কবে হবেন, এবার না হলে তার কবে, কত বয়স হলো? আবার রাজ্যের যা রেজাল্ট আমি তো আগে দেখিয়েছি, আরো দেখাবো, রাজ্য ওয়াইজ সমীক্ষা রিপোর্ট আপনাদেরকে দেখাবো। রাজ্যের যা হাল, ওখানে তো হলোই না কিছু। তৃণমূল কংগ্রেস যেভাবে নিম্নমুখী দেখানো হচ্ছে, যদি সত্যিই নেমে যায় তৃণমূল কংগ্রেস, প্রধানমন্ত্রী তো দূরের কথা, মুখ্যমন্ত্রী কতদিন থাকবেন, নবান্নে কতদিন যেতে পারবেন, সেটাই তো একটা প্রশ্নের মুখে পড়ে যাবে। ফলে দর্শক রেজাল্ট কিন্তু দিদির জন্য খুব খারাপ। আমার মনে হচ্ছে দিদির মন খারাপ, সেই জন্য আজকে কথা বলেননি। এবং শুধু তাই নয়, আমি লক্ষ্য করছিলাম হোয়াটসঅ্যাপ মানে গ্রুপ বা ওই হোয়াটসঅ্যাপ থেকে ওই ফেসবুকের যে আছে না পেজগুলো আছে, টুইটার আছে, সব দেখি মানে শুনশান, মানে একটু চড়বড় চড়বড় করে যে অনেকে লিখতেন, হ্যাঁ, আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে, কয়েকজন কিছু রিয়াক্ট করছেন বটে মনোবলকে চাঙ্গা রাখার জন্য, কিন্তু বাকিটা দেখছি শুনশান, চুপচাপ, মানে কালীঘাট বা তাদের নেট পড়া শুনশান। আগেবারেও এরকম হয়েছিল, কিন্তু পরে জিতে গেছিল। তো হয়তো এটা ভাবছে বারবার কি ওরকম হবে, যা Exit poll উল্টো হবে, আগেবার সত্যি উল্টে গেছিল। তো হয়তো কোথাও একটা মনের মধ্যে ভয় কাজ করেছে, বা তারা ফিল করছেন যে এইরকমই এত হয়তো লুটপাট করেছে ঠিক আছে, কিন্তু মানুষ তো অনেক জায়গায় ভোট দিয়েছেন, শেষ পর্যন্ত কি হবে কে জানে। আর যা কাণ্ড সব ঘটিয়ে রেখেছেন, যদি এখন আবার বেশি ওইসব নিয়ে বলতে যান, জানেন যে বদলা শুরু হয়ে যাবে। তার থেকে বাবা বাবা একটু চুপচাপ থাকি, দেখি আগে 4 তারিখটা কি হয়, তারপর কথা বলবো, নাহলে আবার যদি আমাদেরকে পিঠে খেতে হয়।
তাহলে মনে হয় সব দিক ভেবেচিন্তে দেখছি, মানে মনে হচ্ছে যে এই জন্যই তারা চুপচাপ হয়ে গেছেন, একেবারে চুপচাপ শুনশান, কেউ সেরা হয়তো কথা বলছেন না। নেত্রী যখন বলেননি আর কেই বা বলার সাহস পাবেন, অন্য সময় অনেক বলার সাহস দেখাতেন। কেউ কেউ বলছেন, কিছু কিছু বলছেন, একটা প্রেস মিটের সামান্য অংশ দেখছিলাম, কিন্তু সেই অর্থে চড়বড় চড়বড় করা, চড়বড় চড়বড় করা, জিতে গেছি, যেটা দুদিন আগে বলছিলেন ক্ষমতায় চলে আসছি, ক্ষমতায় চলে আসছি, সময়ের অপেক্ষা। আজকের বডি ল্যাঙ্গুয়েজ, আজকের তৃণমূল কংগ্রেসকে দেখে কিন্তু সেটা মনে হচ্ছে না। তো দেখা যাক দর্শক কি হয় শেষ পর্যন্ত। তবে 400 টার্গেট নিয়ে হয়তো এগিয়েছিল, ভোটে লড়েছিল, টার্গেট তো সবসময় বেশি থাকে, 100 নম্বর পাবো বলে মানুষ পরীক্ষাতে বসতে যান, সেখানে সবসময় হয়ে ওঠে না। তো যা ট্রেন্ড দেখাচ্ছে 360, 70, অনেকে 90 দেখাচ্ছে, দেখা যাক 400-র কাছাকাছি পৌঁছায় কিনা বা ক্রস করে কিনা। কিন্তু যে সংখ্যাটা দেখাচ্ছে এটা একটা মানে স্টেবল সরকার গঠনের ক্ষেত্রে কিন্তু বিরাট নাম্বার। একটা সরকার, স্থায়ী সরকার, শক্তপোক্ত সরকার গঠনের ক্ষেত্রে, মানে বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, নিজস্ব ক্ষমতা অর্জনের যে বিষয়টা, সেই ক্ষেত্রে কিন্তু এই সংখ্যাটা একটা বিরাট। এবং বিজেপির নিজস্ব ডেভেলপমেন্ট হচ্ছে, এনডিএ ডেভেলপমেন্ট হচ্ছে, ফলে একটা স্টেবল সরকার গঠনের ক্ষেত্রে যে সংখ্যা এখন পর্যন্ত দেখানো হচ্ছে এটা কিন্তু এনাফ, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। এবার 400 হলো কি হলো না সেটা অন্য বিষয়, কিন্তু প্রশ্ন হচ্ছে তৃণমূল কংগ্রেসের কি হবে? ওখানে তো 400 হোক না হোক মোদি তো সরকারে বসে যাবেন, প্রধানমন্ত্রী আবার হয়ে যাবেন, এটা মোটামুটি নিশ্চিত। কিন্তু এখানে টিএমসি নিম্নমুখী হলে দিদি কি আর বেশি দিন থাকতে পারবেন 14 তলাতে, নাকি কালীঘাটের পাশেই ধ্যানে বসে যাবেন জেলের দিকে মুখ করে? দর্শক যা বলার বলবেন, যা আপনারা সব দেখছেন নিশ্চয়ই এ নিয়ে আপনাদের মতামত আছে, দেখবেন। তবে আমি আবারও বলছি, কাউন্টিং একটা বড় ফ্যাক্টর, কাউন্টিং নিয়ে কোনো ঢিলেমি দিলে কিন্তু চলবে না। দর্শক আমি আসবো রাজ্যভিত্তিক কে কি দেখাচ্ছে আর একটু কালেক্ট করে নিই, আসবো আপনাদের সামনে, নজর রাখবেন Arambagh TV।